আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Prime Bank হাসানা নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আজ কথা বলবো ঈদুল ফিতর নিয়ে। ঈদ মানে হলো উৎসব, আনন্দ, ফুর্তি, হাসি খুশি, মজা। আর ফিতর মানে হলো ভঙ্গ করা। তার মানে এক মাস আমরা দিনের বেলা খাইনি, এই না খাওয়ার যে রুটিনটা ছিল এটা ভঙ্গ করে আজকের থেকে খাওয়া শুরু করলাম। এটার নামই হলো ঈদুল ফিতর। আর খাইলেই সেখানে একটা আনন্দ আসে। এই জন্য ঈদের দিন সকালে আমরা কিছু খাই, এটার মধ্যে একটা আনন্দ পাই, সেমাই খাই, মজা পাই। অন্যান্য বিভিন্ন আইটেমের নাস্তা, পিঠা, খাদ্য, খাবার এগুলো আমাদের জন্য জোগাড় করা হয়, আমরা খাই, মজা পাই। এটা একটা কেমন আমল? এটা হলো অনেক চমৎকার একটি আমল, মুসলমানের ফুর্তির জন্য আমল, খুশির জন্য আমল। এবং এই আমলটি করাটা হলো সুন্নাহ। আর ঈদের দিনে ঈদগাহে যে ঈদের সলাত আদায় করা হলো ওয়াজিব। তাহলে মাসালাটাও জানলাম। এবার যাওয়া আসার পথে এক পথে যাওয়া সুন্নাহ, অন্য পথে ফিরে আসা সুন্নাহ। আর এই কথা বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবার সাদাকাতুল ফিতর, এটা তো আমরা ঈদের আগেই আদায় করেছি, তবুও এখন গরিব দুঃখ দুর্দশার ভিতরে যারা আছে এই সমস্ত লোকদের আশেপাশে দাঁড়ানোর চেষ্টা করব। দুঃখী মানুষকে তার মনের অবস্থা জিজ্ঞেস করব, এতিমদের মাথায় হাত বুলিয়ে দিব। কারো বাড়িতে ঈদের আনন্দ না থাকলে সেখানে ঈদগাহের আগেই কিছু না কিছু পৌঁছিয়ে আনন্দের ব্যবস্থা করা। কেউ যদি গরিব হয়, জামা কাপড় কিনতে পারলো না, তাহলে একটি ভালো জামা তাকে উপহার দেয়া, এমনটি আমরা চেষ্টা করব। ঈদের সুন্নাহ, ঈদের ওয়াজিব যা আছে এগুলো সবটাই আমল করে এই বিশাল ফজিলত নিব। কি বিশাল ফজিলত? ঈদগাহে গেলেন, ঈদগাহ থেকে ফিরে আসলেন, আর এই মানুষটি ঈদের নামাজ সঠিকভাবে আল্লাহর জন্য পড়েছেন, আল্লাহ পাক তার অতীতের পাপ মাফ করে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করুন এবং আমরা যাতে ঈদের আনন্দের মধ্যে যেমন থাকি তেমনটি সারা জীবন থাকতে পারি, এমনটি প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।